বন্ধুরা, আমি নেটফ্লিক্সে baramulla নামে একটি হরর থ্রিলার ছবি দেখেছি, যার পরিচালক আদিত্য সুভাষ জামলে। ছবিটি আইএমডিবিতে 10-এর মধ্যে 7 রেটিং পেয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা ছবিটির গল্প এবং এর সমাপ্তি নিয়ে আলোচনা করব। শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ, যদি আপনারা ভিডিওটি পছন্দ করেন তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এবার শুরু করা যাক। ছবির শুরুতে আমাদের কাশ্মীরের বারামুল্লার একটি দৃশ্য দেখানো হয়েছে, যেখানে শোয়েব নামের একটি শিশু একটি সাদা টিউলিপ ফুলের মধ্যে একটি পাখি দেখতে পায়। তারপর শোয়েবকে কেউ যেন ডাকে এবং শোয়েব তার সাথে যায়। সন্ধ্যায় জাফর নামে একটি ব্যক্তি দেখা যায় একটা পাবলিক প্লেসে জাদু করছে। সে একটি শিশুকে বাক্সে রেখে অদৃশ্য করতে চলেছে। শোয়েবও এই জাদুর কৌশলটি দেখেছে এবং একজন মুখোশধারী ব্যক্তির অনুরোধে শোয়েব স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে। এর অর্থ হলো জাদুকর জাফর শোয়েবকে অদৃশ্য করে দেবে সেই বাক্সের মধ্যে। এরপরে দৃশ্যটি কেটে যায় এবং আমাদের একটি পোস্টার দেখানো হয় যাতে শোয়েব মিসিং দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, শোয়েব সেই ম্যাজিক শো চলাকালীন বাক্সের ভিতরে যাওয়ার পরে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এখান থেকে দৃশ্যটি ডিএসপি রিদওয়ান সৈয়দের দিকে চলে যায়, যিনি তার পরিবারের সাথে কাশ্মীরের বারামুল্লায় এসেছিলেন। রিদওয়ানের নতুন পোস্টিং এখানে ছিল এবং তার পরিবারের মধ্যে তার স্ত্রী গুলনার, তার মেয়ে নুরি এবং ছোট ছেলে আয়ান ছিল। শোয়েবের অন্তর্ধানের তদন্তের জন্য বিশেষভাবে রিদওয়ানকে বারামুল্লায় আনা হয়েছিল। রিদওয়ানের অতীতে বিতর্কিত কিছু ঘটনা ঘটেছিল এবং সেই সম্পর্কিত সে একটি মানসিক আঘাত মনের মধ্যে পোষণ করে এখনো। মানে যখন তার গাড়িটি কোনো প্রাণীর সাথে হালকাভাবে ধাক্কা লাগে তখন আমরা রিদওয়ানের আঙুল কাঁপতে দেখি, যা তার মানসিক ভয়ের একটা ইঙ্গিত দেয়। যাই হোক, রিদওয়ান সরকার থেকে একটি বাড়ি পায় এবং যেখানে পরিবারটি বসতি স্থাপনা করে তখন দেখা যায় এই বাড়িটি বেশ পুরনো এবং এই বাড়িটি সংস্কার করে কিছুটা মেরামত করা হয়েছিল। এখানে বসবাস করার পর রিজওয়ান থানায় যায়। সেখানে তার সাথে ইন্সপেক্টর শাকাত আলীর দেখা হয়। শাকাত প্রকাশ করে যে সে জাদুকর জাফরকে ধরে এনেছে। আসলে জাফরকে সম্পূর্ণ মারধর করা হয় এখানে। জাফর এখনো স্বীকার করতে অস্বীকার করে যে সেই যেন শোয়েবকে অপহরণ করেছে। আমরা জানতে পারি শোয়েব একজন প্রাক্তন এমএলএ ছেলে ছিল এবং সেই কারণেই তার নিখোঁজের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। সবাই জাফরকে দোষারোপ করছিল, কিন্তু রিজওয়ান বিশ্বাস করছিল কোনোভাবে যে জাফর নির্দোষ। রিজওয়ান তখন জাফরকে তার সামনে একই জাদু করতে বাধ্য করে। এই জাদুর কৌশলের পিছনের কৌশলটি ছিল বাক্সের ভিতরে একটি লুকোনো বগি ছিল, যেখানে শিশুরা লুকিয়ে থাকতো। শোয়েবও একই বগিতে লুকিয়ে ছিল, কিন্তু সে কিভাবে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল এটাই একটি রহস্য। বাক্সে কিন্তু আর কোনো খোলা জায়গা ছিল না। তাছাড়া এই জাদুটি অনেক লোকের মাঝেই ঘটেছিল, তাই শোয়েবের হঠাৎ করে অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনাটা বেশ আশ্চর্যজনক ছিল। শোয়েবের অদৃশ্য হয়ে যাওয়ার পর যা অবশিষ্ট ছিল তা হলো তার চুলের কয়েকটি গোছা, যা দেখে মনে হচ্ছিল কেন কেউ যেন কাঁচি দিয়ে কেটে দিয়েছে। অন্যদিকে খালিদ আর জুনেদ নামে এক ব্যক্তিকে দেখানো হয়। তারা কোন ধরনের ফসল এবং কৃষিকাজ নিয়ে আলোচনা করছিল।
তখন তাদের কথোপকথনে কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছিল যে তারা কোড ওয়ার্ডে কথা বলছিল এবং কিছু খারাপ পরিকল্পনা তাদের মাথায় ঘুরছে। দৃশ্যটি তখন রিজওয়ানের ছেলের দিকে চলে যায় এবং সে ঘরের মেঝেতে একটি গোপন স্থান খুঁজে পায়। সেখানে সে একটি বাক্স দেখতে পায় যেখানে কড়ি আছে, যা দিয়ে মানুষ খেলে বা ভাগ্য গণনার কাজে ব্যবহৃত হয়। আয়ান কড়িগুলো ছুঁড়ে ছুঁড়ে খেলতে শুরু করে, কিন্তু একবার সে উপরে যেগুলো ছুঁড়ে মারে সেগুলো কিন্তু উপর থেকে নিচে পড়ে না, মনে হয় যেন কেউ সেগুলো উপরে ধরে ফেলেছে। তারপর আয়ান শুনতে পায় কেউ ওপরের দিকে হেঁটে যাচ্ছে এবং সে শব্দ অনুসরণ করে এবং সে একটি ঘরে পৌঁছায়। আয়ান এই বিশেষ ঘরে যাওয়ার আগেই তার মা তাকে রাতের খাবারের জন্য ডাকেন। বন্ধুরা, এই পরিবারের সাথে এই বাড়িতে আরেকজন কেয়ারটেকারও ছিলেন যার নাম ইকবাল। আমরা তাকে আঙ্কেল ইকবাল বলে ডাকতে পারি কারণ তিনি একটু বয়স্ক ছিলেন। যাই হোক, খাবার টেবিলে আমরা দেখতে পাই নুরি ঘরটি থেকে নানা রকম অভিযোগ করছে, যেমন কোনো নেটওয়ার্ক নেই, ইন্টারনেট নেই, ঘরে কোনো কুকুর নেই অথচ সে নাকি কুকুরের গন্ধ পাচ্ছে ইত্যাদি নানা রকম। এবং এই জিনিসগুলো থেকে আমরা বুঝতে পারি নুরি আসলে জায়গাটাকে বিন্দু মাত্র উপভোগ করছে না। পরিস্থিতি চরমে তখন পৌঁছায় পরের দিন, যখন কিছু স্থানীয় শিশু তাদের বাড়ির দেওয়ালে কাফির লিখে দেয়। বন্ধুরা, এতক্ষণ অবধি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাতে আমরা আরো মোটিভেশন পেতে পারি। এর মধ্যে দুটি অদ্ভুত ঘটনা ঘটে। একটি হলো চাচা ইকবাল প্রতিদিন বাড়ির একটি বিশেষ ঘরে ভাত এবং মাছের প্লেট নিয়ে যেতেন এবং এই ঘরেই আয়ান উপস্থিত হয়েছিল। তারপর গুলনার তার আলমারি থেকে একটা শব্দ শুনতে পায় এবং খোঁজ করার সময় সেখানে দেখে একটা তেলের শিশি পড়ে থাকে। যাই হোক, পরে আমরা রিজওয়ানকে প্রাক্তন বিধায়ক আনসারির বাড়িতে যেতে দেখি, যেখানে সে খালিদের সাথে ধাক্কা খায়। এখন আনসারি তার ছেলে শোয়েবকে না পেয়ে পুলিশের ওপর খুব রেগে যায়। তদুপরি আনসারির মতে জাফরি অপহরণকারী, যাকে পুলিশ সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করছে না। আনসারি এটি বিশ্বাস করেছিলেন কারণ এখনো কোনো তিনি মুক্তিপণের ফোন পাননি। মুক্তিপণের ফোন একটা খুব স্বাভাবিক ঘটনা অপহরণের পর, যেটি তিনি পাননি। এই কথোপকথনের পর রিজওয়ান শোয়েব এবং তার দুই বন্ধুর একটি ছবি লক্ষ্য করে। রিজওয়ান গোপনে এই ছবিটি তার ফোনে নিয়ে যায় এবং সে শোয়েবের দুটি বন্ধু শিশুর সাথে এই লোকটিকে কথা বলতে দেখে। অন্য কোথাও আমরা খালিদ এবং জুনেদকে কম্পিউটারে কারোর একটার সাথে কথা বলতে দেখি। কম্পিউটারে লোকটির কণ্ঠস্বর কিছুটা ক্ষীণ এবং সে বলে তাদের চাষের জন্য প্রস্তুত হওয়া উচিত কারণ তারা পরবর্তী ফসল খুঁজে পেয়েছে। তারপর আমাদের একটি দৃশ্য দেখানো হয় যেখানে কিছু শিশু দেখা যায় পুলিশকে লক্ষ্য করে পাথর ছুড়ছে। একজন পুলিশ অফিসার পাথর ছুড়তে থাকা সেই শিশুর মধ্যে একজনকে ধরার চেষ্টা করে, কিন্তু তারপর আরেকটি শিশু পুলিশকে আক্রমণ করে এবং পাথর ছোড়া ওই দুটি শিশুই পালিয়ে যায়। ছোট ছেলে ফয়সাল দৌড়ে একটা সেতুর কাছে যায় এবং একটা সাদা টিউলিপ ফুলের ওপর পাখি দেখতে পায়, যেরকম আমরা প্রথম সিনটায় দেখতে পেয়েছিলাম। তারপর ফয়সালের ভাই এসে তাকে সাথে করে নিয়ে যায়। রিজওয়ানের কাছে এসে তার বাড়ি ফিরে দেখে যে দেওয়ালে কাফির শব্দটি লেখা আছে। ইকবাল চাচা সেই কাফির শব্দটার লেখাটা পরিষ্কার করছিল এবং ইকবালকে সরিয়ে দিয়ে রিজওয়ান সেখানে নিজেই সেটা পরিষ্কার করতে শুরু করে। এটি আবার রিজওয়ানের সেই ট্রমাটিক ইনসিডেন্টের ঘটনা মনে করায়। এখন স্কুলের অনুষ্ঠানের দিন রিজওয়ান বারামুল্লার ব্লুমিং পেটাল পাবলিক স্কুলে শোয়েবের বন্ধু ছিল এমন দুটি বাচ্চার সাথে দেখা করে। বাচ্চারা বলে যে শোয়েব আগে ভালো ছিল, কিন্তু সম্প্রতি তার সাথে একজনের বন্ধুত্ব হয়, যার ফলে সে খুব উগ্রপন্থী হয়ে ওঠে। মানে সে তার বন্ধুদের গালি দেয়, যেমন তাদের কাফের, কুকুরের বাচ্চা ইত্যাদি বলে। তারপর রিজওয়ান শোয়েবের শিক্ষকের সাথে দেখা করে, যিনি তাকে বলেন যে শোয়েব একজন মেধাবী ছাত্র ছিল। সে তার বন্ধু উসমানকে কাফেরের ছেলে বলে ডাকতো, কারণ উসমানের বাবা পুলিশের জন্য কাজ করত। এই সাধারণ বন্ধুরা এখানকার মানুষের পুলিশদের প্রতি নেতিবাচক মনোভাব ছিল এবং আমরা এর প্রমাণ তৎক্ষণাৎ দেখতে পাই যখন রিজওয়ান তার মেয়েকে সেখানে দেখে। সে তার সাথে দেখা হয় বলে কথা বলার চেষ্টা করে, কিন্তু তার মেয়ে নুরি জনসমক্ষে তার বাবাকে স্বীকার করতে অস্বীকার করে, যেহেতু তার বাবা পুলিশ। অন্য কথায় সে তার কথাও শোনে না। পরে আমরা দেখতে পাই যে নুরির বাবা পুলিশে থাকায় তার সহপাঠীরা কেউ কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার বন্ধুত্বের অনুরোধ তারা গ্রহণ করছিল না। কিন্তু তারপর নুরি খালিদের থেকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পায় এবং বন্ধুত্বের জন্য মরিয়া হয়ে নুরি কি করে তা গ্রহণ করে। যাই হোক, নুরি দেখতে পায় চাচা ইকবাল ভাত ও মাছের প্লেট নিয়ে একটি নির্দিষ্ট ঘরের দিকে যাচ্ছিল। এরপরে নুরি আবার সেই কুকুরের গন্ধ পায় এবং তার মায়ের কাছে অভিযোগ করে। নুরির মা বিষয়টিকে ফার্স্টে হালকাভাবেই নেয়। পরে সেই রাতে আয়ান জেগে ওঠে এবং কড়িটিকে একটি বিশেষ ঘরে নিয়ে যায়। ঘরের ভিতরে সে দেখতে পায় টুপি পরা একজন শিশুর ছায়া কড়ির সাথে খেলছে। এই ভুতুড়ে শিশুটি আয়ানের বন্ধু হয়ে ওঠে। পরে আমরা আয়ানকে এই ভুতুড়ে শিশুটির সাথে খেলতে দেখি। এটি তার ছায়া বলে মনে হয় যার সাথে আয়ান খেলছিল। অন্য কোথাও আমরা দেখতে পাই পাথর নিক্ষেপকারী ফয়সাল আর তার পরিবার একসাথে নৌকায় মাছ ধরছে। সে দূরে একটা নৌকা দেখতে পায় এবং নৌকার মাঝি যেন তাকে ইশারা করে। ফয়সাল সেখানে যায় এবং পরের মুহূর্তে ফয়সাল নৌকা থেকে অদৃশ্য হয়ে যায়। শুধু তাই নয়, শোয়েবের ক্ষেত্রে এরকমই কিছু চুলের গোছা আমরা পড়ে থাকতে দেখি। পুলিশ তৎক্ষণাৎ ফয়সালের নিখোঁজ হওয়ার বিষয়টি আবিষ্কার করে। বাস্তবে সাম্প্রতিক সময় বারামুল্লার শিশুদের নিখোঁজের সময় এই একই প্যাটার্ন লক্ষ্য করা গেছে। রিজওয়ান এখন জানতে পারে যে ফয়সাল একজন পাথর ছোড়ার অপরাধী ছিল। রিজওয়ান পাথর ছোড়ার ঘটনা নিয়মিতভাবে কে সংগঠিত করে তা খুঁজে বের করতে চেষ্টা করে এবং স্থানীয় এক ব্যক্তির নাম আফজাল, তার নাম বেরিয়ে আসে। আফজাল গোপনে পুলিশ নজরদারিতে থাকে এবং আমরা জানতে পারি সে খালেদ আর জুনেদের সাথেও জড়িত ছিল। আফজাল জুনেদকে পয়সা পৌঁছে দেয়। জুনেদকে সন্ত্রাসী সংগঠনগুলি এই টাকা দিচ্ছিল যাতে জুনেদ তথাকথিত কৃষিকাজে জড়িত হতে পারে এবং এই সমস্ত টাকা পাকিস্তান থেকে আসছিল। কৃষিকাজ অবশ্যই কিছু সন্ত্রাসী কার্যকলাপের কোডওয়ার্ড। তারপর আফজালকে তাড়া করার সময় পুলিশ এই স্থানে পৌঁছায় এবং এখানে একটি গুলি বিনিময় ঘটে। বন্ধুরা, আমি baramulla সিনেমাটাকে দুটো পার্টে এক্সপ্লেন করব। এটা হলো তার ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি আসবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে হরর মুভি সিরিজের ফুল এক্সপ্লেনেশন পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কেউ যদি মুভিটা দেখে থাকো তাহলে কমেন্টে জানিও যে কেমন লেগেছিল। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। নমস্কার।